তোমাদের ওখানে এখন লোডশেডিং কীরকম? আর বলো না, দিন নেই রাত নেই, জ্বালিয়ে মারছে। তুমি তখন কি করো? দরজা খুলে দিই, জানলা খুলে দিই, পর্দা খুলে দিই। আজকাল হাওয়াও হয়েছে তেমনি ফন্দিবাজ, যেমনি অন্ধকার অমনি মানুষের ত্রিসীমানা ছেড়ে দৌড়। তুমি তখন কি করো? গায়ে জামা কাপড় রাখতে পারি না, সব খুলে দিই। চোখের চশমা, চুলের বিনুনি, বুকের আঁচল, লাজ লজ্জা সব। টাকা থাকলে তোমার নামে ঘাট বাঁধিয়ে দিতুম কাশি মিত্তিরে। এমন তোমার উথাল পাতাল দয়া, তুমি অন্ধকারকে সর্বস্ব সব অগ্নিস্ফুলিঙ্গ খুলে দিতে পারো কত সহজে। আর শুভঙ্কর মেঘের মতো একটু ঝুঁকলেই কি হচ্ছে কি? শুভঙ্কর তার খিদে তেষ্টার ডালপালা নাড়লেই কি হচ্ছে কি? শুভঙ্কর রোদে পড়া হরিণের জিভ নাড়লেই কি হচ্ছে কি? পরের জন্মে 10 দিগন্তের অন্ধকার হব আমি।